নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতেই জানবো শ্রী মদন গুপ্ত ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বিশ্বকর্মা পুজো, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ ভাদ্র মাসের একত্রিশ তারিখ এবং সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতত্রিশ মিনিটে। চতুর্দশী দিবা এগারোটা পাঁচ, শতভিষা নক্ষত্র দিবা দুইটা আঠাশ, ধৃতি যোগ দিবা নয়টা এক, বাণিজ্যকরণ দিবা এগারোটা পাঁচ গতে বৃষ্টিকরণ, রাত্রি নয়টা সাতান্ন গতে পবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রাহুর দশা। রাশি অনুসারে নামের আদ্য অক্ষর নির্ণয়, অর্থাৎ রাশি অনুযায়ী নামের প্রথম অক্ষর কি হবে বা কি দিয়ে কোন রাশি হবে আপনারা দেখে নেবেন। দিবা দুইটা আঠাশ গতে নরগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃতে এক পাদদোষ, দিবা দুইটা আঠাশ গতে ত্রিপদদোষ। আজকের যোগিনী পশ্চিমে দিবা এগারোটা পাঁচ গতে বায়ুকোণে। আজকের বারবেলাদি ছয়টা আটান্ন গতে আটটা উনত্রিশ মধ্যে ও একটা তিন গতে দুইটা পঁয়ত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি সাতটা ছয় গতে আটটা পঁয়ত্রিশ মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্দশীর একদিষ্ট এবং পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ। দিবা এগারোটা পাঁচ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ, দিবা এগারোটা পাঁচ মধ্যে অনন্ত চতুর্দশী ব্রত, পূর্ণিমার নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষের সন্ধ্যা পাঁচটা সাতত্রিশ গতে রাত্রি সাতটা তেরো মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শীত সংক্রান্তি, সংক্রান্তিকৃত ও স্নানাদি, শ্রী শ্রী বিশ্বকর্মা পূজা, আচারবশত অরন্ধন, পশ্চিমবঙ্গে প্রচালিত শ্রী শ্রী মনসা দেবী ও অষ্টনাগ পূজা সমাপন এবং শ্রী শ্রী মনসা দেবীর ভাসান, ভাদ্রবতী পূজা সমাপন।
কোলাঘাটের দেউলিয়া গ্রামে শ্রী শ্রী ধর্মরাজ পূজা এবং তদুপলক্ষে সাত দিনব্যাপী মেলা ও উৎসব। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিবস ইংরেজি পনেরোই সেপ্টেম্বর আঠারোশো ছিয়াত্তর, বাংলা একত্রিশে ভাদ্র বারোশো তিরাশি। ইস্কনের অন্যতম আচার্য শ্রী ভক্তিচারু স্বামী মহারাজের আবির্ভাব দিবস সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশ। শ্রী শ্রী হরিদাস ঠাকুরের তিরোভাব। পণ্ডিত প্রবর কৈলাসচন্দ্র জ্যোতিষার্ণবের জন্মতিথি। হুগলি জেলার পাণ্ডুগ্রামে শ্রী শ্রী প্রসাদ দাস বাউলের মহাপুরুষের দ্বাদশ দিনব্যাপী মহোৎসব। অনন্ত চতুর্দশী উপলক্ষে অলিপুরদুয়ার খাটাজানিতে শ্রীমৎ স্বামী প্রমানন্দ ব্রহ্মচারী বাবার বিশ্বমঙ্গল অনন্ত সেবা আশ্রমে দুই দিন ব্যাপী শ্রী শ্রী অনন্ত দেবের পূজাপাঠ, অর্চনা, নামযজ্ঞ, হোম ও মেলা। আজকের অমৃত যোগ দিবা সাতটা বাউন্ন গতে দশটা ষোলো মধ্যে ও বারোটা চল্লিশ গতে দুইটা ষোলো মধ্যে ও তিনটা দুই গতে চারটা চল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা ষোলো মধ্যে ও আটটা চল্লিশ গতে এগারোটা ছয় মধ্যে ও একটা সাতাশ গতে তিনটা চার মধ্যে।